উপস্থিত হয়েছি কেতুর মহাদশা ও কেতুর মহাদশায় অন্যান্য গ্রহদের অন্তর্দশা প্রভাব নিয়ে আলোচনা করার জন্য। আমাদের আলোচনা মহাদশা সংক্রান্ত বিষয় নিয়ে চলছে, আর আজকে কেতুর আলোচনা শেষ পর্ব। এর আগে সূর্য, চন্দ্রমা, মঙ্গল, গুরু, বুধ, শুক্র, শনি ও রাহুর আলোচনা আমাদের হয়ে গেছে। কেতুর গণনা জন্মকুণ্ডলিতে পাপ গ্রহের সমান হয়, কারণ কেতু ঠিক রাহুর সামনে থাকে। কেতু কেমন? কেতু হচ্ছে ঠিক রাহুর বিপরীত। যে রাশিতে রাহু উচ্চের হয় সেখানে কেতু নিচ হয়, অর্থাৎ ঠিক বিপরীত। রাহু বুধের রাশিতে বলি হয় আর বুধের রাশিকে নিজের রাশি মনে করে, আর কেতু দেবগুরু বৃহস্পতির সাধারণ রাশি মীন রাশিকে নিজের রাশি মনে করে। মূলত কেতু শুভ গ্রহ আর শুভতা দেওয়া গ্রহ হয়। কেতুর যে মূল স্বভাব তা উন্নতি প্রদান করায়, ধন, যশ, মান সম্মান প্রদান করায়। কেতু জীবনে মনের অনুকূল পরিবর্তন করায়। কোনো ব্যক্তি চাকরিতে আছেন, সমস্যায় আছেন, আর তার কুণ্ডলিতে যদি কেতুর দশা আসতে চলেছে বা এসে গেছে, তো তাকে বলা যেতেই পারে যে আপনার জীবনে শীঘ্রই পরিবর্তন আসছে, কারণ কেতুই জীবনে আকস্মিক ঘটনাগুলো ঘটায়, পরিবর্তন করায়। কিন্তু রাহুর ঠিক সামনে থাকার কারণে কেতুর গণনা পাপ গ্রহতে করা হয়, পাপ গ্রহ রূপে হয়। জন্মকুণ্ডলিতে কেতু যে রাশিতে বসে সেই রাশির অধিপতি যদি শুভ গ্রহ হয়, যেমন দেবগুরু বৃহস্পতি বা বুধও যদি হয় বা শুক্র হয়, শুভ গ্রহ হতে হবে। আর কোনোভাবে পীড়িত যদি না হয়, নীচ যদি না হয়, আর কেতু যদি স্বতন্ত্র বসে অর্থাৎ একলা, তাহলে একটা জিনিস সর্বদা খেয়াল রাখবেন যে এরকম অবস্থায় কেতু অতুলনীয় শ্রেষ্ঠ প্রভাব দেয়। এরকম অনেক ব্যক্তি আছেন যারা কেতুর দশাতে জীবনে অনেক উন্নতি করেছেন আর আকস্মিক রূপে প্রচুর অর্থ ইনকাম করেছেন। কিন্তু এটা সম্ভব তখন হবে যখন কেতু কুণ্ডলিতে স্বতন্ত্র বা একলা বসবে। সেই সমস্ত কুণ্ডলিতে এটা বেশি দেখা যায় যে সমস্ত কুণ্ডলিতে কেতু একলা বসে। একলা কেতু, স্বতন্ত্র কেতু নিজের শ্রেষ্ঠ প্রভাব দিতে সক্ষম হয়। আর তার উপর যে রাশিতে বসেছে সেই রাশিপতি যদি বলি হয়, তাহলে বলার অবকাশ রাখে না যে কেতু শ্রেষ্ঠ ফল দেবে।
সেই অবস্থাতে আপনি কেতুর দশার অপেক্ষা করতে পারেন। এর আগে আমি দশা নিয়ে যতগুলো ভিডিও বানিয়েছি তাতে খেয়াল করবেন যে গ্রহদের দুটো ভাগে বিভক্ত করেছি। একটা ভাগে সূর্য, চন্দ্রমা, মঙ্গল, গুরুকে রেখেছি, আর একটা ভাগে শুক্র, বুধ, শনি ও রাহুকে রেখেছি। কেতুকে আমি কোথাও রাখিনি, এটা অবশ্যই খেয়াল করে দেখবেন। এর পিছনে যুক্তি যেটা হচ্ছে, আসলে কেতু শুভ গ্রহ, আর কেতু দুদিকেই যেতে পারে, অর্থাৎ দুটো বিভাগেই যেতে পারে, দুদিকেই এর প্রভাব ভুল হবে না। আর একটা জিনিস খেয়াল করবেন, যখন আপনারা রাশিফল শোনেন, চন্দ্র রাশিফল শোনেন, তো সেখানে কেতুর নক্ষত্রে যেদিন চন্দ্রমা থাকে সেখানে এটা জরুরি নয় যে প্রত্যেকটা রাশির ক্ষেত্রে খারাপ রাশিফল আসবে, বরং অনেক ক্ষেত্রে রাশিফল ভালো বেরিয়ে আসে। কারণ কেতুর মূল স্বভাব উত্থান করানো, যেখানে রাহু একদম পাপগ্রহ, জাতককে অধঃপতনের দিকে নিয়ে যায়। ঠিক তার বিপরীত কেতু শুভতা এতটা যে মোক্ষর দিকে নিয়ে যায়। এরকম হয় কেতু, কিন্তু নির্ভর করে পরিস্থিতির উপর। আমি বললাম কেতু মূলত উন্নতি প্রদান করে, কিন্তু সবার ক্ষেত্রে এই নিয়ম তো লাগু হবে না। বেশিরভাগ কুণ্ডলিতে কেতু কারোর না কারোর সাথে জুতিতে দেখা যায়, বা যে রাশিতে বসেছে সেই রাশির অধিপতি কমজোর অবস্থায় হয়ে থাকে। জন্মকুণ্ডলিতে কেতু যদি পীড়িত হয়ে যায়, যে রাশিতে বসেছে সেই রাশিপতি যদি নিচ অবস্থায় থাকে, তাহলে কেতু পীড়িত হবে। তখন সেই অবস্থায় কেতুর দশা সমস্যা নিয়ে আসবে, চাকরিতে ব্যর্থ সমস্যা তৈরি হবে, জীবনের গতিতে উত্থান পতন আসবে। আগে ভিডিওতে বলেছিলাম ষষ্ঠ ঘরে কেতু হলে তন্ত্র মন্ত্র, প্রেত বাধা ইত্যাদির দোষ জাতকের জীবনকালে লাগে। লগ্নগত কেতুর স্থিতিও এরকম হয়। দশমের কেতু জাতককে কার্যক্ষেত্রে স্থিরতা আসতে দেয় না। আবার দ্বিতীয় ও অষ্টমের কেতু খুবই ভালো হয়, আকস্মিক ধন লাভ করায়, জাতককে তান্ত্রিক বানাতে পারে, তো এটা ভালো হয়। তাই দেখা দরকার কেতুর স্থিতি কেমন। কেতু পীড়িত হলে শারীরিক কষ্ট দেবে, প্রেত বাধা দেবে, দীর্ঘকালীন রোগ দেবে, নজর দোষ লাগাবে, ভাইরাসজনিত রোগের কারক কেতু হয়। এরকম স্থিতি উৎপন্ন হবে জীবনকালে।
আপনি আপনার জন্মকুণ্ডলিতে কেতুর স্থিতিকে দেখুন। কেতু যে রাশিতে বসেছে সেই রাশির অধিপতির স্থিতি কীরকম সেটা দেখুন, তারপরেই কেতুর প্রভাবকে বোঝা যাবে। সাধারণত কেতু ভালো প্রভাব দেয়, যেটা আগে বললাম, কিন্তু বাস্তবে দেখলে অধিকাংশ কুণ্ডলিতে কেতুর দশায় মানুষকে যুঝতে দেখা যায়। তাই শোনার ক্ষেত্রে কেতুর দশা ভালো হয়, পড়ার ক্ষেত্রে বোঝার ক্ষেত্রে কেতুর দশা ভালো হয়, কিন্তু বাস্তবে বা প্র্যাকটিক্যাল হলে দেখা যায় কেতুর দশায় সমস্যা। এর পিছনে কারণ কি? আসলে কেতু তো কোনো গ্রহ নয়, স্থান বিশেষের নাম হয়। আর কেতুতে আকস্মিকতা অনেক বেশি হয়, ভ্রম অনেক বেশি হয়, উত্থান পতন খুব বেশি হয়। আপনি নিজেকে দিয়ে একটু খেয়াল করুন যে আপনার জীবনে যখনই কোনো বড় পরিবর্তন হয়েছে তো তখন কোনো আকস্মিক ঘটনা ঘটেছে, জীবনে আপডাউন পরিস্থিতি তৈরি হয়েছে, আর তারপরেই পরিবর্তন এসেছে। খেয়াল করুন সেই সময়ের পরিস্থিতির উপর আপনি মানসিক দিক দিয়ে যথেষ্ট হতাশ ও সমস্যায় ছিলেন। কেতুর যে পরিণাম বা পরিণতি মোক্ষ হয়, ভালো হয়, উত্থান হয়, উচ্চতা হয়, কিন্তু এর পূর্বে কেতু সংঘর্ষ দিয়ে দেয়। এই জন্য আমাদের এরকম প্রতীত হয় যে কেতুর দশায় অনেক সমস্যা এসেছে। খেয়াল করুন, কেতুর দশার পর আসে শুক্রের দশা। মহাদশাকে যে পর্যায়ক্রমে রাখা হয়েছে তা এক অদ্ভুতভাবে রাখা হয়েছে। কেতু যখন জীবনে প্রচুর উত্থান পতন করায়, তারপরে গিয়ে জীবনে সুখ ও ঐশ্বর্য আসে, অর্থাৎ শুক্রের দশা আসে। সব মিলিয়ে দেখতে গেলে কেতু দেয় ভালো প্রভাব, কিন্তু বোঝার ক্ষেত্রে খারাপ প্রভাব দৃষ্টিগোচর হয় আমাদের। এবার বলি কেতুর দশায় কেতুর অন্তর্দশা নিয়ে। যদি কেতু পীড়িত হয় তাহলে সেই সময়কালে জীবন কষ্টদায়ক, কিন্তু কেতু যদি পীড়িত না হয়, কেতু যদি ভালো স্থিতিতে থাকে, কেন্দ্র ত্রিকোণে হয়, বলবান হয়, একলা বসে, যে রাশিতে বসেছে সেই রাশিপতি বলি হয়, তাহলে ধন আগমন, বাহন বা গাড়ি লাভ, আকস্মিক ধন লাভ, মান সম্মান প্রাপ্তি করাবে। এরপর কেতুর দশায় শুক্রের অন্তর্দশা। কেতুতে শুক্র এলে তো সাধারণতভাবে রাহুর সম্বন্ধ কেতুর সাথে নিয়ে আসলে চারিত্রিক কমজোরের কথা প্রদর্শন করে। কেতুর ক্ষেত্রেও কম বেশি এই কথা প্রযোজ্য করা হয়।
অনেক পুরনো গ্রন্থকারের মতে রাহুর মতোই কেতুর প্রভাব উল্লেখ আছে, কিন্তু বাস্তবে সেটা হয় না। কেতুর নিজস্ব স্বতন্ত্র প্রভাব আছে, এই জন্য এর দশা আলাদা হয়। 7 বছরের দশা হয় কেতুর। রাহুর মতো কেতুর দশা যায় না। আমরা অনেকেই জানি কেতুকে কুজবৎ বলা হয়, অর্থাৎ মঙ্গলের মতো। কিন্তু মঙ্গলে যে চটজলদি বা তাড়াহুড়োর ব্যাপারটা থাকে, সেটা কেতুর মধ্যে হওয়া সত্ত্বেও ভালোর দিকে নিয়ে যায় জাতককে। যখন কেতুতে শুক্র আসে তখন সৌভাগ্য প্রদান করে, বিদেশের যাত্রা করায়, বিশেষ সুখদায়ক হয়। আর কেতু যদি পীড়িত অবস্থায় হয় তাহলে কষ্ট দেবে। পীড়িত হওয়ার ক্ষেত্রে একই ফল হবে, বারবার আর বলছি না। তো সেই অবস্থায় সমস্যা আসবে, যাত্রা কষ্টদায়ী হবে, ভ্রমের স্থিতি উৎপন্ন হবে, দাম্পত্য জীবনে কলহর স্থিতি উৎপন্ন হবে, স্ত্রীর দ্বারা অপমানিত হওয়া ইত্যাদি। কেতুতে সূর্যের অন্তর্দশা দেখা গেলে সূর্য ও কেতুর সম্বন্ধ গ্রহণের মতোই। কিছু ঘটনা তো একই রকম ঘটিত হয়, যেমন কেতুতে সূর্যের অন্তরে মানহানি ইত্যাদি ঘটনা ঘটে আর তার সম্ভাবনা থাকে, সমস্যা হয়। কিন্তু সূর্য যদি ভালো স্থিতিতে থাকে জন্মকুণ্ডলিতে, সূর্য যদি কারক হয় আপনার কুণ্ডলিতে, আর কেতুও যদি ভালো স্থিতিতে থাকে, তাহলে সেক্ষেত্রে আকস্মিক রূপে চাকরিতে পদোন্নতি হতে পারে, আপনার পিতার বিশেষ লাভের স্থিতি উৎপন্ন হতে পারে, পিতার কার্যক্ষেত্রে বিশেষ লাভ হবে, আপনার মান সম্মানে বৃদ্ধি ঘটবে, তাই এটা ভালো। এরপর কেতুর দশায় চন্দ্রের অন্তর্দশা। এই দশায় মানসিক রূপে অশান্তি উৎপন্ন করে, খুব সমস্যা তৈরি করে। এটা জ্যোতির ক্ষেত্রে প্রযোজ্য। মহাদশাতেও কম বেশি এরকম পরিস্থিতি দেখা যায়। জাতকের মানসিক সমস্যা খুব বেশি হয়। কিন্তু মূল প্রভাবকে যদি দেখা হয়, যদি ভালো স্থিতিতে চন্দ্রমা হয়, দেখুন অধিকাংশ কুণ্ডলিতে চন্দ্রমা পীড়িত অবস্থায় পাওয়া যায়। কেতু যদি ভালো স্থিতিতে হয় আর চন্দ্রমাও যদি ভালো স্থিতিতে হয়, তাহলে কেতুতে চন্দ্রমার অন্তর যে আসবে তা ধন লাভ করাবে, মানসিক সমস্যা থেকে মুক্তি করাবে, ব্যবসায় লাভ করাবে, ব্যবসায় সফলতা আসবে, নতুন ব্যবসার বিকাশ ঘটবে, মাতা পিতার সহযোগিতা পাবেন, মাতার তরফ থেকে লাভবান হবেন। কিন্তু এই চন্দ্রমা অধিকাংশ ক্ষেত্রে জন্মকুণ্ডলিতে পীড়িত পাওয়া যায়, আর কেতুও যদি পীড়িত হয় তাহলে এগুলোর ঠিক উল্টো ফলাফল হয়ে যাবে। মাতার স্বাস্থ্যের সমস্যা আসবে, মায়ের সাথে কলহ হবে।
গৃহকলহ হবে, সফলতা বাধিত হবে, ব্যবসাতেও সমস্যা আসবে, অর্থাৎ সব মিলিয়ে সমস্যার পরিস্থিতি উৎপন্ন হবে। এগুলো সমস্তটাই নির্ভর করবে দুটো গ্রহের স্থিতির উপর, কারণ এই দুটো গ্রহই খুব সংবেদনশীল। এরপর কেতুতে মঙ্গলের অন্তর্দশা। কেতুকে কুজবৎ কেতু বলা হয়, মঙ্গলের সমানই ফল দেয়। তো কেতুর দশাতে মঙ্গলের অন্তরে ভূমি লাভ, বিজয়, সন্তান লাভ, ব্যবসায় বৃদ্ধি, আকস্মিক ধন লাভ করায়, জুয়া সাট্টা লটারি থেকে লাভ করায়। কিন্তু কেতুতে মঙ্গলও কম বেশি দুর্ঘটনার স্থিতি উৎপন্ন করতে পারে। আকস্মিক রোগ, অপারেশন, আগুনজনিত সমস্যা, হিংস্র পশুর থেকে ভয়, এরকম স্থিতি উৎপন্ন হতে পারে। কখন? যখন মঙ্গল পীড়িত হবে তখন। যদি কন্যা লগ্নের কুণ্ডলী হয় বা মিথুন লগ্নের কুণ্ডলী হয়, আর এখানে মঙ্গল কারক হয় না, অকারক হয়, আর যদি কেতুও পীড়িত অবস্থায় হয়ে যায়, তাহলে যা যা ভালো বললাম, অর্থাৎ জুয়াতে লাভের জায়গায় জুয়াতে হানি হবে, শেয়ার মার্কেটে লোকসান, সেক্ষেত্রে সমস্যা হবে, হানি হবে। ফলাদেশ একই চলছে, ফলাদেশে কোনো অন্তর আসছে না, অর্থাৎ সিন বদলানোর সাথে সাথে কাহিনী পরিবর্তন হয়ে গেল। ব্যাস এটুকুই। এটাই খেয়াল রাখতে হবে যে কাহিনী কখন পরিবর্তন হচ্ছে। কাহিনী একই, কেতুর কাজ একই। কেতুতে মঙ্গল এলো ভালো হবে, লাভ দেবে, নির্ভর করবে পরিস্থিতির উপর। এরপর কেতুর দশায় রাহুর অন্তর্দশা। এই দশাকে ভালো মানা হয় না। কেতুতে রাহু কম বেশি ধোকা, ষড়যন্ত্র, বাদ বিবাদ, ধনহানি, মানসিক সমস্যা ইত্যাদি কেতুতে রাহুর অন্তরে হয়ে থাকে। এই সমস্যা আসতেই থাকে। এরপর কেতুর দশায় দেবগুরু বৃহস্পতির অন্তর্দশা। এই দশাকে খুব ভালো মানা হয়। ঈশ্বরে ভক্তি, সন্তান পক্ষ থেকে সহযোগিতা করায় বিশেষ রূপে উন্নতি হয় এই সময়। সোজা ব্যাপার এটাই যে কেতু গুরুর রাশিকে নিজের রাশি মনে করে, গুরুর সমান কেতুর দৃষ্টি হয়। তো সব মিলিয়ে দেখলে কেতুতে গুরুর অন্তরে বিশেষ উত্থান উন্নতি হয়। এটাকে খুব ভালো মানা হয়। সমাজে মান সম্মান বৃদ্ধি হয় জাতকের। সমাজের জন্য জাতক কিছু করে, ফলে সমাজে জাতকের নাম হয়। এরপর কেতুর দশায় শনির অন্তর্দশা। মূলত কেতুর স্বভাব ভালো, কিন্তু শনির সাথে আসাতে মানসিক অশান্তি উৎপন্ন করবে, ভয়ের স্থিতি উৎপন্ন করবে, ধননাশ, অজ্ঞাত ভয়, অর্থাৎ রেজাল্ট যেটা বেরোলো তা হলো খারাপ।
তাহলে কেতুতে শনির অন্তর কি শুধুমাত্র খারাপ প্রভাবই দেবে? উত্তর হবে হ্যাঁ। একটা অজ্ঞাত ভয় আর মানসিক অশান্তি তো সবসময় থাকবে, কারণ শনির মূল স্বভাব কষ্ট দেওয়া, তাই অন্তর্দশায় এলে কষ্ট তো হবে। কিন্তু যদি জন্মকুণ্ডলিতে শনির স্থিতি ভালো থাকে, তুলা লগ্নের কুণ্ডলী হলে সেখানে শনি কারক ও কেতুও কারক, আর দুজনেই যদি ভালো স্থিতিতে থাকে, যদি কেতু গুরুর রাশি মীন রাশিতে বা ধনু রাশিতে বসে, তাহলে সেই অবস্থায় তুলা লগ্নের উদাহরণ নিয়েছি। তুলা লগ্নে গুরু কারক হয় না, মারক হয়, কিন্তু কেতু গুরুর রাশিতে বসে গুরুর সমান স্বভাব বানাবে। এই নয় যে মারক হবে। আর সেখানে শনির অন্তর লাভবান হবে, জাতককে লাভ করাবে। অজ্ঞাত ভয়, মানসিক সমস্যা তো তখনও থাকবে, কিন্তু তার সাথে সাথে লাভের স্থিতিও উৎপন্ন হবে। এরপর কেতুর দশায় বুধের অন্তর্দশা। এই দশাকে খুব ভালো মানা হয়। ঐশ্বর্য, ধন লাভ, যশ লাভ, সৎসঙ্গতি, বিদ্যা থেকে সুখ, অর্থাৎ সব মিলিয়ে কেতুতে বুধের অন্তর্দশা ব্যবসা সহায়ক, নতুন ব্যবসা শুরু করার জন্য ভালো সময় মানা হয়। বুধের ব্যাপারে আমরা জানি বুধকে বালক গ্রহ বলা হয়। যে গ্রহের সম্বন্ধে আসে তার মতো স্বভাব নিয়ে নেয়। ধরা যাক জন্মকুণ্ডলিতে বুধ যদি রাহুর সাথে বসে বা শনির সাথে বসে, আর কেতুতে বুধের অন্তর্দশা খুব ভালো হয়, এটা জানলেন আমার কাছ থেকে। কিন্তু না, এখানে ফলাদেশ পরিবর্তন হবে। কারণ হচ্ছে অন্তর্দশায় যে গ্রহ এসেছে সে পীড়িত, তাই এখানে ভালো প্রভাব পাওয়া যাবে না। তার উপর আমাদের সম্বন্ধও দেখতে হবে, ষড়াষ্টক যোগ বা ষষ্ঠ অষ্টম দ্বাদশের সম্পর্ক কিনা সেটা দেখতে হবে। তাহলে সেই অবস্থায় আমাদের ফলাদেশ পুরো চেঞ্জ হয়ে যাবে। তখন কেতুতে বুধের অন্তরে স্বাস্থ্যের সমস্যা হবে, চর্মজনিত রোগ হবে, ভ্রামক রোগ হতে পারে, দীর্ঘকালীন রোগ, ভাইরাসজনিত রোগ হতে পারে। তখন ফলাদেশ এরকম হয়ে যাবে। প্রিয় দর্শক বন্ধুরা, এই ছিল কেতুর মহাদশা সংক্রান্ত আলোচনা। কেতুজনিত সমস্যা হলে গণেশজির আরাধনা করতে পারেন। আজ এই অবধি, পরের ভিডিওতে আবার কথা হবে। ধন্যবাদ।